পাহেলগাঁওয়ে সম্প্রতি যে সন্ত্রাসী হামলা হয়েছে, তারপর ভারতের পক্ষ থেকে পাকিস্তানের সঙ্গে বাণিজ্যের ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারতের রাজস্ব গোয়েন্দা সংস্থা অর্থাৎ ডিআরআই এখন এমন সব পণ্যের ওপর কড়া নজরদারি চালাচ্ছে যেগুলো পাকিস্তান থেকে রওনা হয়ে তৃতীয় দেশ যেমন সংযুক্ত আরব আমিরশাহী ঘুরে ভারতে ঢুকছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, ২রা মে বাণিজ্য শিল্প মন্ত্রকের পক্ষ থেকে একটি নতুন নির্দেশিকা জারি হয়েছে। তাতে বলা হয়েছে, পাকিস্তান থেকে আসা বা সেখান থেকে রফতানি হওয়া কোনো পণ্যই ভারতে ঢুকতে পারবে না, এমনকি যদি অন্য কোনো দেশের মাধ্যমেও আসে। এর আগে যেসব পণ্য জাহাজে চেপে রওনা হয়ে গিয়েছিল সেগুলো অনেক সময় ছাড় দেওয়া হতো, কিন্তু এবার সেই ছাড়ও দেওয়া হচ্ছে না। কাস্টমস দপ্তর ইতিমধ্যেই সন্দেহজনক কিছু জাহাজকে ভারতে ঢোকার অনুমতি দেয়নি। একটি পাকিস্তানি পতাকা লাগানো জাহাজকে ফিরিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। ডিআরআই এখন সামান্য সন্দেহ হলেই ব্যবস্থা নিচ্ছে। এই সিদ্ধান্তে কিছু ব্যবসায়ী আর্থিক ক্ষতির আশঙ্কা করছেন বটে, তবে সরকারের মতে এই মুহূর্তে নিরাপত্তাই সবচেয়ে বড় বিষয়। তৃতীয় দেশের মাধ্যমে আসা পাকিস্তানি পণ্য চিহ্নিত করা এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ যেসব শংসাপত্র লেখা থাকে পণ্যের উৎপত্তি কোথায় সেগুলো সবসময় সত্যি নয়। তাই পণ্যের মোড়ক, লেবেল সবকিছু খুঁটিয়ে পরীক্ষা করা হচ্ছে। খেজুর ও শুকনো ফলের ক্ষেত্রেও বিশেষ নজরদারি চালানো হচ্ছে। সন্দেহ করা হচ্ছে পাকিস্তান থেকে আসা পণ্য সংযুক্ত আরব আমিরশাহী নামে ভারতে ঢুকছে। এ বিষয়ে আমিরশাহী সরকারকে জানানো হয়েছে। তারা দাবি করছে তারা নিজেরাও এসব পণ্য উৎপাদন করে এবং সে প্রমাণও দিয়েছে। তবুও ভারত সরকারের কড়া নজরদারি এখন স্পষ্ট বার্তা দিচ্ছে, নিয়ম ভাঙলে আর ছাড় নয়। এর আগেই ২৪শে এপ্রিল ভারত attari সীমান্ত দিয়ে চলা শেষ সরাসরি স্থল বাণিজ্য পথটি বন্ধ করে দেয়। এর ফলে প্রায় ৩,৮০০ কোটি টাকার বাণিজ্য বন্ধ হয়ে যায়। তবে এখনও পরোক্ষভাবে অনেক বাণিজ্য চলছে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের মতে বছরে প্রায় $১০ বিলিয়ন ভারতের পণ্য পাকিস্তানে পৌঁছচ্ছে তৃতীয় দেশের মাধ্যমে ঘুরপথে। ২০১৯ সালের পুলওয়ামা হামলার পর থেকেই ভারত বাণিজ্য সম্পর্ক ক্রমে কমে আসছে। ২০১৮-১৯ সালে এই বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় ৪,৩৭০ কোটি। ২০২২-২৩ সালে তা কমে দাঁড়ায় ২,২৫৭ কোটিতে। তবে ২০২৩ সালে আবার কিছুটা বেড়েছিল ৩,৮৮৬ কোটি, কিন্তু তারপরই আবার নতুন নিষেধাজ্ঞা জারি হয়। পণ্য পরিবহনের সংখ্যাও একসঙ্গে অনেক কমে গিয়েছে। ২০১৮-১৯ সালে যেখানে প্রায় ৫০,০০০ চালান আদান প্রদান হয়েছিল, সেখানে ২০২২-২৩ সালে তা নেমে এসেছে মাত্র ৪,০০০-এর নিচে।
বর্তমানে ভারত pakistan বার্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় $2 বিলিয়ন। অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক একসময় অনুমান করেছিল এই বাণিজ্য 37 বিলিয়ন ডলারে পৌঁছতে পারে। তুলনায় ভারতের মোট বাণিজ্য এখন 4030 বিলিয়ন ডলারেরও বেশি, আর পাকিস্তানে প্রায় 100 বিলিয়ন ডলার। এই পতনের ফলে 1990-এর দশকের শেষের দিকে যে আশার আলো দেখা গিয়েছিল তা এখন পুরোপুরি ম্লান। 1996 সালে ভারত pakistan সর্বোচ্চ সুবিধাভোগী দেশ বা MFN মর্যাদা দিয়েছিল, কিন্তু pakistan কোনোদিনই সেই মর্যাদা ফিরিয়ে দেয়নি। আর 2019 সালে পুলওয়ামার ঘটনার পর ভারত সেই মর্যাদা প্রত্যাহার করে নেয়। বর্তমানে কড়া নিষেধাজ্ঞা এবং সজাগ নজরদারির মাধ্যমে ভারতের পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে এই দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।